আসসালামু আলাইকুম। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে আপনি একটা আইফোন নিতে চাচ্ছেন যেটা তিনটা ক্যামেরা হবে, এর সাথে সাথে ফোনটা হ্যান্ডি হবে, কম্প্যাক্ট একটা ডিজাইন হবে। তো ওই বিষয়টা বিবেচনা করে কি এই ফোনটা আপনার পছন্দে থাকতে পারে কিনা। iPhone 11 Pro, এটা ফাইভ পয়েন্ট এইট ইঞ্চির একটা ডিসপ্লে দিছিল ওই সময় অ্যাপেল, খুব কম্প্যাক্ট একটা সাইজ। সব মিলে এই ফোনটা দুই হাজার পঁচিশ সালে আসলে কেমন হবে এই বিষয় নিয়ে কথা বলবো। এই ফোনটা নেওয়ার আগে বা এই ফোনটা পছন্দ করার আগে আপনার এই ফোনটা সম্পর্কে জানতে হবে। তো আমরা এই ফোনটা দেখার মাধ্যমে শুরু করি যে iPhone 11 আমারে কি দিচ্ছে। ইলেভেন প্রো, দুঃখিত, ইলেভেন প্রো কি দিচ্ছে। তিনটা ক্যামেরা, ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে গ্লাস ব্যাক, পাশেও ফ্রেম এবং সামনেও গ্লাস। এটার যে মিউট বাটনটা আছে এইটা এই পাশে আছে, এটা অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম দেখি। আপ এবং ডাউন যেই ভলিউম বাটন আছে, এইখানে স্পিকার আছে এবং এখানে স্পিকার আছে, অর্থাৎ দুইটা স্পিকার, ডুয়েল স্পিকার, এটার আমরা স্টেরিও স্পিকারও বলি। পেছনে ক্যামেরাগুলো নিয়ে যদি কথা বলি তাহলে এইখানে মূলত তিনটা সেন্সর আছে, একটা হচ্ছে আলট্রা ওয়াইড, আরেকটা হচ্ছে ওয়াইড এবং আরেকটা হচ্ছে টেলিফোটো। তিনটাই টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর। এখানে যেই টেলিফোটো লেন্স ব্যবহার করা হয়েছে এইটা টু এক্স অপটিক্যাল জুম দিতে পারে, এইটা আপনি মনে রাখবেন। টু এক্সে আপনি চাইলে ভিডিও করতে পারবেন। সামনে যেই ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এখানে, এইটাও একটা টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর এবং এইটাতে আমি যদি ভিডিওর কথা বলি তাহলে সর্বোচ্চ আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। একই কথা প্রযোজ্য এটার যে পেছনের তিনটা ক্যামেরা, এখানেও মেইন ক্যামেরা, আলট্রা ওয়াইড এবং টেলিফোটো, তিনটাতেই আপনি সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। এর সাথে সাথে এই ক্যামেরাগুলোতে আপনি ten eighty P thirty sixty ফ্রেমে ভিডিও করতে পারবেন এবং ফোর কেতে যে শুধু সিক্সটিতে ভিডিও হয় এমন না, টোয়েন্টি ফোর এবং থার্টি এফপিএসও আপনি ভিডিও করতে পারবেন এবং সেভেন টোয়েন্টি পি রেজলিউশনে টু ফোরটি এফপিএস প্রত্যেকটা ক্যামেরাতেই। তো এইটা বেশ ভালো বিষয়। আমি আপনাদের ক্যামেরা স্যাম্পল দেখাবো। এই ফোনের ডিসপ্লে নিয়ে আমাদের কথা বলতে হবে। ডিসপ্লেটা কিন্তু বেশ চমৎকার একটা ওলেড প্যানেল। আপনি দেখেন এটা কিন্তু একটা সিক্সটি হার্জের প্যানেল, এটা বেশ ব্রাইট, চমৎকার ব্রাইট। তো এইখানে আপনি যদি রেগুলার কাজ কারবার করেন, ভিডিও মিডিও দেখেন, এটা চমৎকার একটা জিনিস। ফাইভ পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে, অর্থাৎ খুব বড় না। আইফোন ইলেভেন টুয়েলভে কিন্তু সিক্স পয়েন্ট ওয়ান, সেখানে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, অর্থাৎ এইখানে ডিসপ্লেটা খুব বেশি বড় না, এটা একটা ভালো অ্যাডভান্টেজ। এই ডিসপ্লেটা কিন্তু ডলবি ভিশন সাপোর্ট করে, অর্থাৎ ডলবি ভিশনের সাথে আপনার কন্টেন্ট দেখাবে। আপনি যে কন্টেন্টটা দেখতেছেন ওইটা যদি ডলবি ভিশনের হয় তাহলে এইটাতে দেখে আপনি একটা ভালো মজা পাবেন। ব্রাইটনেসের কথা যদি বলি তাহলে এই ডিসপ্লেটা নর্মাল অবস্থায় আটশো নিটস এবং পিক ব্রাইটনেস, অর্থাৎ যদি সানলাইটে থাকেন ডিরেক্ট, তাহলে এটা সর্বোচ্চ বারোশো নিটস পর্যন্ত আপনারা সানলাইটে ব্রাইটনেস দিতে পারবে। এইটা বেশ ভালো বিষয়। বারোশো নিটস আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং এইটা মানে নামে সংখ্যায় বারোশো নিটস হইলেও আমি যখন দেখতেছি, ইউজ করতেছি, তখন আমার কাছে আইফোন ইলেভেনের থেকে ইলেভেন প্রো ডিসপ্লেটারে বেশি ব্রাইট লাগছে। এবং এটার কারণও আছে। আপনি দেখেন এটা হচ্ছে একটা ওলেড প্যানেল, ঠিক আছে? এটার যে রেজুলেশন, পিপিআই ডেন্সিটি, এটা কিন্তু আইফোন ইলেভেনের থেকে অনেক better. OLED display, full H D resolution প্লাসের একটা ডিসপ্লে, সেখানে সেভেন টোয়েন্টি পি রেজুলেশনের ডিসপ্লে হচ্ছে আপনার আইফোন ইলেভেনের। তো এই বিষয়টা যদি আমরা কথা বলি তাহলে অবশ্যই এটা বেশ চমৎকার একটা ডিসপ্লে। আরেকটা বিষয় আপনাদের বলার প্রয়োজনীয়তা আছে আমি মনে করি, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে মূলত এইখানে গেমিংয়ে একটু অসুবিধা হইতে পারে যারা গেমার টাইপের আছেন।
করা যাবে, কোনো সমস্যা নাই। আইফোন এক্সের, তারপরে এক্স এস এর ডিসপ্লে এই টাইপেরই, কিন্তু আমার মনে হয় যে একটু যদি ছয় ইঞ্চি বা six point one six point five inch display হয় তাহলে গেমারদের জন্য বেশি ভালো হয়। তো ওই দিক থেকে চিন্তা করলে একটু অসুবিধা হইতে পারে, তারপরে আপনি ইউজ টু হয়ে যাবেন যদি আপনি গেম টেম খেলেন। আচ্ছা, গেম খেলতে গেলে তো একটা ভালো প্রসেসর লাগে, এটার প্রসেসর নিয়ে কথা বলতে হয়। এ থার্টিন বায়োনিক, এটা হচ্ছে একটা seven nanometer architect build. Eleven সিরিজের প্রত্যেকটা ফোনই মূলত এ থার্টিন বায়োনিকই ব্যবহার করা হয়েছিল, এটা আমরা জানি। ইলেভেন, ইলেভেন প্রো এবং ইলেভেন প্রো ম্যাক্স প্রত্যেকটাতে এই প্রসেসরটা কিন্তু বেশ ভালো। এই ফোনের আপনি অ্যানটুটু আট লাখের উপরে পাবেন, সাড়ে আট লাখ নয় লাখ পর্যন্ত আপনি অ্যানটুটু পাবেন। নর্মাল যদি কাজ কারবারের কথা বলি, এই প্রসেসর খুব সুন্দরভাবে শেষ করতে পারবে। এই ফোনটাতে আমি সব ধরনের অ্যাপ ব্যবহার করি, আপনি দেখেন ক্রোম, মেসেঞ্জার, ভিএন, ভিএন কিন্তু একটা video editing software, Canva, TikTok, studio, Facebook, Instagram, মানে সব কাজ। এটাতে ফ্রি ফায়ারও কিছুদিন খেলা হয়েছে, ফ্রি ফায়ারের পারফরমেন্সও বেশ ভালো। মানে রেগুলার লাইফে যে অ্যাপগুলো আমাদের লাগে সেগুলো রান করার জন্য এই প্রসেসরটা মোর দেন ইনাফ, ঠিক আছে। ইলেভেন সিরিজের প্রত্যেকটা ফোনে মূলত চার জিবি র্যাম ব্যবহার করা হয়েছিল। এখানে র্যাম ম্যানেজমেন্ট ভালো, র্যাম তো আমরা জানি টেম্পোরারি ব্যবহার করা হয়। আমি কিছু অ্যাপ এখানে রেখে দিছি, এগুলাতে যদি আমি ঢুকি, মনে করেন এটা ভিএন অ্যাপ, এডিটিংয়ের যে পর্যায়ে ছিল এখানেই আছে। তারপরে আমরা যদি এইখানে হোয়াটসঅ্যাপে ঢুকি, এটা ঠিক আছে। বাকি ফেসবুকে যদি ঢুকি, মানে নর্মাল অ্যাপগুলো যেগুলো আছে এগুলো চালানোর জন্য এটা যথেষ্ট, কোনো সমস্যা নাই। র্যাম ম্যানেজমেন্ট আপনি খুবই সুন্দর একটা পারফরমেন্স এখান থেকে পাবেন। আপনারা জানেন যে আমি আমার প্রাইমারি ডিভাইস হিসাবে এই এ থার্টিন বায়োনিকেরই একটা ফোন ব্যবহার করতেছি, আইফোন ইলেভেন। ওইটা আমি প্রায় দেড় বছর ব্যবহার করতেছি, খুব সুন্দর চলতেছে। এবং আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো এই আমার ফোন দিয়েই এডিট করি। তো সেম প্রসেসর এটাতে আছে, অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন যদি আপনি প্রফেশনাল লেভেলেরও কাজ করতে চান এটা আপনার ওই পারফরমেন্স দিবে। এই ফোনের ক্যামেরাগুলো নিয়ে তো আমরা বিস্তারিত জানলাম, এখন মূলত আমরা ক্যামেরার স্যাম্পল দেখবো যে ফটো এবং ভিডিওতে মূলত আইফোন ইলেভেন প্রো দুই হাজার পঁচিশ সালে কেমন পারফরমেন্স দিতেছে। এখন আমরা মূলত রেকর্ড করতেছি আইফোন ইলেভেনের সামনের ক্যামেরায় টেন এইটিপি রেজুলেশনে। এটা থার্টি ফ্রেমে ভিডিও করতে পারে এবং সিক্সটি ফ্রেমেও টেন এইটিপিতে রেজুলেশনে ভিডিও করতে পারে। তো এখন আমরা মূলত থার্টি ফ্রেমের শ্যুটগুলো দেখতেছি। তো এইটা দুই হাজার উনিশ সালের ফোন, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এখন বা পঁচিশ সালে আসলে কেমন ভিডিও দিচ্ছে এটার সামনের ক্যামেরায় টেন এইটিপি রেজুলেশনে, এটা আপনি বোঝার চেষ্টা করেন। আমার মনে হয় কোয়ালিটি ভালো, তবে আমার কাছে একটু শেকি ভাবটা বেশি লাগতেছে, এটা আমি জানি না কেন হচ্ছে। এখন এটা কি সফটওয়্যারের জন্য তো কোনো সমস্যা কিনা জানি না। এটা যদিও আইওএস সেভেন্টিনে চলতেছে, এখন এইটিন চলতেছে, তো আইওএস আপডেট দিলে কি এটা ঠিক হবে কিনা আমি জানি না, তবে একটু বেশি মনে হচ্ছে। আর এটা খুব বেশি না, আমি একটু জোরে হাঁটি। আর এই পাশে একটু ব্লার ব্লার মনে হচ্ছে আমার কাছে, আমি জানি না এটা কেন হচ্ছে। ফোর কে সিক্সটি এফপিএস, এটা হচ্ছে আইফোন ইলেভেন প্রোর ম্যাক্স রেজুলেশন। এখানে আসলে দুর্দান্ত এটা রেজুলেশন, ফোর কে রেজুলেশন মানে এক কথায় কী বলবো, এটা মোর দেন ইনাফ। আপনি যে কোনো যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন বা আপনি কন্টেন্ট ক্রিয়েটও করেন, ফোর কেতে একটা ভিডিও যদি আপনি এডিট করে আপলোড করতে পারেন, তাহলে ওই যে রেজুলেশনটা আছে ওইটা আগামী বিশ তিরিশ চল্লিশ বছর পরেও যদি কেউ দেখে, ওই সময় ডিভাইসগুলোতে ফোর কে একটা যথেষ্ট পরিমাণে ভালো রেজুলেশন হবে। তো এইটা ফোর কেতে ভিডিও করতে পারে, এখানে বেশ ভালো ভিডিও দিচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আমি টেন এইটিপিতে একটু অভিযোগ করছিলাম, এইদিকে এই ব্লার ইফেক্টটা এখানেও আছে, বাট ওভারঅল যে কন্ডিশন আছে এটা আমার কাছে ভালোই লাগতেছে। আকাশের অবস্থা এখানে বাজে, এটা আসলে বলতেই হয়। আমি আকাশটা একটু দেখি। আচ্ছা, আকাশটা যখন ফোকাস করতেছি দেন আকাশের এই অবস্থা। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, সূর্যর কিন্তু এখানে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখেন সূর্যটা কিন্তু একটু নড়া ভাব আছে, অর্থাৎ এই জায়গায় একটা সমস্যা আছে। এটা ক্যামেরার সমস্যা কিনা আমি জানি না, আপডেটে সমাধান হবে কিনা এটা আমি জানি না, বাট এইটা আসলে সব ডিভাইসে নাই, এই ডিভাইসটাতে আছে। এখন মূলত আইফোন ইলেভেন প্রোর যে আলট্রাওয়াইড ক্যামেরা আছে, এই আলট্রাওয়াইড ক্যামেরা রেকর্ড হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএসে। ফোর কে সিক্সটি এফপিএসে কীরকম এটার ভিডিও হয় এটা একটু বোঝার চেষ্টা করেন। আলট্রাওয়াইডে আলট্রাওয়াইডে আমরা জানি একটু এরিয়া বেশি নেবে। আলট্রাওয়াইডে আসলে ইলেভেন সিরিজের প্রত্যেকটা ফোনই আমার কাছে অভিযোগ একটা বড় জায়গা ছিল হচ্ছে রেজুলেশন কম, ডিটেইল কম। তো এইখানে আসলে ডিটেলটা কমই আছে। আলট্রাওয়াইডে খুব বেশি আমার মনে হয় প্রত্যাশা করার দরকার নাই, কাজ চালানোর মতো একটা ফোর কেও ভিডিও দিবে, কিন্তু ফোর কে হওয়া সত্ত্বেও এখানে ডিটেল আমার কাছে বরাবরই কম মনে হয়েছে। তো এখন মূলত আমরা দেখব হচ্ছে মেইন ক্যামেরার ফোর কে ফুটেজ। এখন আমরা রেকর্ড করতেছি আইফোন ইলেভেন প্রোর মেইন ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএসে। এইটা হচ্ছে এটার একমাত্র ক্যামেরা যেই ক্যামেরাটা আমার কাছে সবচেয়ে পাওয়ারফুল মনে হয়। এটা টেলিফোটো আছে, আলট্রাওয়াইড আছে, এগুলো আসলে ভালো ক্যামেরা, কিন্তু মেইন ক্যামেরাটা অনেক বেশি অপটিমাইজ করা আমার মনে হয়। প্রত্যেকটা ডিভাইসই আপনি দেখবেন যে মেইন ক্যামেরাটা একটু বেশি গুরুত্ব দিয়ে তৈরি করা হয়, কারণ বেশিরভাগ মানুষ এই ক্যামেরাটাই বেশি ব্যবহার করে। এখন আপনি হয়তো সব লেন্সে সবসময় সুইচ করেন না, লাগেও না, আলট্রাওয়াইড অত এরিয়া লাগে না বা টেলিফোটো অত জুমও সবসময় লাগে না, বাট মেইন ক্যামেরা এমন একটা ক্যামেরা যেটাতে আপনি অন করেই প্রথমেই ভিডিও বা ফটো নিয়ে নেন। তো এই ক্যামেরাটা আসলে অপটিমাইজ দরকার আছে এবং ইলেভেন প্রোতে আমার কাছে মনে হয়েছে এটা আছে। তো এইটা আসলে কন্ডিশন কেমন আমি বোঝানোর চেষ্টা করি। এইদিকে দেখেন, আমি যদি সূর্যের এই পাশে দাঁড়াই তাহলে আমার এই কেমন রাখতেছে, এখানে কি আমার চেহারা যথেষ্ট পরিমাণে ব্রাইট আছে কিনা না ডার্ক করে ফেলছে, ব্যাকগ্রাউন্ডে সূর্যের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করেন। সব মিলে মূলত কোয়ালিটিটা কেমন এটা আপনি দেখার চেষ্টা করেন। বাকি আসলে রেজলিউশন নিয়ে কোনো সমস্যা নাই। দুই হাজার পঁচিশ সালেও যদি আইফোন ইলেভেন প্রো আপনি নিতে চান তো এই ফোনটা ক্যামেরার জন্য, মেইন ক্যামেরার জন্য একটা ভালো ফোন হইতে পারে। এখন মূলত আইফোন ইলেভেন প্রোর যেই টেলিফোটো লেন্স আছে, অর্থাৎ টু এক্সের যেই ক্যামেরাটা আছে, অর্থাৎ টেলিফোটো মানেই তো আমরা জানি জুম করে, এখন টু এক্সের ভিডিও হচ্ছে। আমার একটু দূরত্ব বাড়ানো হয়েছে এখানে। এখানে আমরা জানি যে সর্বোচ্চ পরিমাণ যে রেজুলেশনটা আছে টেলিফোটোর ক্ষেত্রে এটা ফোর কেতেই সম্ভব, ফোর কে সিক্সটি এফপিএসে। এটা ভালো বিষয়। আমি বরাবরই বলি যে অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা ডিভাইসই মূলত যে ক্যামেরাগুলো ব্যবহার করা হয়েছে ইলেভেনের পর থেকে, মানে সলিড সলিড ক্যামেরা, প্রত্যেকটাতেই আপনি সর্বোচ্চ রেজুলেশন ফোর কেতে পাবেন। এমন না যে একটা লেন্স দিয়ে দিছে টু মেগাপিক্সেল বা ফাইভ মেগাপিক্সেল, ওইটা কোনো রকম ভিডিও হয় বা হয় না, ফটো কোনো রকম ওটা, এরকম না। অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইসই মূলত ফোর কেতে রেকর্ড করতে পারে। তো ফোর কেতে আসলে কেমন আসে কোয়ালিটি, সাউন্ডটা কেমন আসে এটা বোঝার চেষ্টা করেন। এদিকে আমি যদি দেখি বিভিন্ন লাইট কন্ডিশনে মূলত এ কীরকম পারফরমেন্স করতে পারে এটাই আপনি বোঝার চেষ্টা করেন। এই হচ্ছে ফোর কে রেজুলেশনে এইটার টেলিফোটো ক্যামেরার ভিডিও।
এই ফোনের আরও কিছু বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে। এটার যে আইপি রেটিং ছিল এটা কিন্তু আইপি সিক্সটি এইট ছিল, অর্থাৎ ফ্ল্যাগশিপে যেরকম অ্যাপল দিছে। যদিও এখন আপনি যে ফোনগুলো কিনতে যাবেন বেশিরভাগ ব্যাটারি চেঞ্জ হইতে পারে, অথেন্টিক যদিও থাকে তারপরেও চান্স আছে ডিসপ্লে ইস্যু বা এই সেই কারণে ফোনটা খোলা হইতে পারে। সেক্ষেত্রে আইপি রেটিং নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই। ওভারঅল যেই বিষয়গুলো আছে ওগুলো ফ্রেশ আছে কিনা এটা দেখে কিনেন। আর যদি আপনি দেখেন যে একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ আছে, ওইটা ভালো বিষয়। আচ্ছা, আরেকটা বিষয়, এটার ব্যাটারি। এখন এইটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে যে ব্যাটারি ব্যাকআপটা আসলে কেমন হয় আইফোন ইলেভেন প্রোর। দুই হাজার উনিশ সালের ফোন, এখন পঁচিশ সাল প্রায়, তো অনেক দিনের একটা কিন্তু তফাৎ চলে আসছে, প্রায় পাঁচ বছর সাড়ে পাঁচ বছরের একটা বিষয়। তো এখন মূলত ব্যাটারি ব্যাকআপটা কেমন, এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমি আপনাদের লাইভ দেখাই দিই যে এই ফোনটা আসলে ব্যাটারি ব্যাকআপও কেমন দেয়। আমরা সেটিংসে যদি যাই তাহলে এখান থেকে আপনি ব্যাটারিতে যাবেন, এখানে কিন্তু আননোন পার্ট দেখাচ্ছে, ব্যাটারিটা চেঞ্জ। আচ্ছা, আমি আপনারা দেখাই, এই দিন প্রায় একশো পার্সেন্ট ব্যবহার করা হয়েছে, স্ক্রিন অন টাইম পাইছে পাঁচ ঘন্টা সাতান্ন মিনিট, মানে ছয় ঘন্টা।
আজকে পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার হয়েছে, আজকে স্ক্রিন অন টাইম আছে তিন ঘন্টা সাতান্ন মিনিট। মানে আপনি বুঝতে পারতেছেন, যদি একশো পার্সেন্ট আপনি এই ফোনটা চার্জ দেন, রেগুলার কাজ কারবার যদি করেন, তাইলে ও আপনার ছয় ঘন্টার মতন একটা স্ক্রিন অন টাইম দিবে, ঠিক আছে? যদি ব্যাটারি হেলথটা পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এইরকমের আশেপাশে হয়, তো যদি ছয় ঘন্টা স্ক্রিন অন টাইম এখন দেয়, এটা আমার কাছে মনে হয় অবশ্যই ভালো বিষয়। এমএইচের হিসাবে যদি কথা বলি, তাহলে এটা মূলত তিন হাজার ছেচল্লিশ এমএইচের একটা ব্যাটারি দেওয়া হয়েছিল। অ্যাপেলের ফোনে খুব বেশি এমএইচের ব্যাটারি দেয় না, আগের ফোনগুলোতে দেয় না। iPhone 11 হচ্ছে তিন হাজার একশো দশ এমএইচের ব্যাটারি, ওটা six point one inch display, এটা five point eight inch display এবং তিন হাজার ছেচল্লিশ এমএইচের ব্যাটারি। ব্যাকআপটা কিন্তু ভালো, ছয় ঘন্টা হিসাবে তিন হাজার এমএইচের ব্যাটারি আমি বলবো বেশ ভালো। এখন যদি নর্মাল ইউজার হন তাহলে হয়তো আপনার একদিন চলবে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দিনে দুইবার চার্জ করতে হবে এই ফোনটার এখন। আর যদি হেভি আপনার গেম টেম খেলার ইচ্ছা থাকে, ভিডিও ভিডিও খুব বেশি করেন, দেন এই ফোনটা তিনবারও চার্জ করতে হইতে পারে, তবে দুইবারই আমার মনে হয় দিন কাভার করে ফেলবে। আরেকটা বিষয়, হিটিংয়ের যে বিষয়টা, এটা কিন্তু হিট করে, অ্যাপেলের সব ফোনের মতো এটাও হিট করবে। বাকি ডিসপ্লে ইস্যু নিয়ে একটু কথা বলতে হয় যে iPhone 11 প্রোতে ডিসপ্লে ইস্যু আছে কিনা। এটার অ্যান্সার হচ্ছে ডিসপ্লে ইস্যু নাই এমন কোনো অ্যাপেলের ফোন আমার মনে হয় নাই, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আছে। এটার ক্ষেত্রেও ডিসপ্লে ইস্যুর কিছু আমরা রেকর্ড পাইছি। তারপরেও টুয়েলভ থার্টিন, বিশেষ করে থার্টিন পরবর্তী মডেলগুলোতে ডিসপ্লে ইস্যু একটু বেশি। সেই জায়গা থেকে ইলেভেনে কিছুটা হইলে একটু স্বস্তি পাবেন যে ইলেভেন প্রো, ইলেভেন এগুলাতে ডিসপ্লে ইস্যু আসলে অনেক কম। হয়তো বা থার্টিনে যদি ফিফটি পার্সেন্ট ডিসপ্লে ইস্যু হয়, তাহলে এটার ক্ষেত্রে হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট আছে। এখন আমরা মেন বিষয়ে আসি যে iPhone ইলেভেনের ভালো দিকগুলো তাহলে কোনগুলো পাইলাম এবং খারাপ দিকগুলো কোনগুলো পাইলাম। আচ্ছা, আমি ভালো দিক থেকে শুরু করি। প্রথমে বলি এটা ডিসপ্লের কথা। এটা ফাইভ পয়েন্ট এইট ইঞ্চের একটা ডিসপ্লে, আমার কাছে ডিসপ্লেটা খুব ভালো লাগছে, কোনো সমস্যা নাই। ডলবি ভিশন সাপোর্ট করে, এইচডিআর সাপোর্ট করে, এর সাথে সাথে এটার পিক ব্রাইটনেসটাও আমার কাছে বেশ ভালো লাগছে। সব মিলিয়ে ডিসপ্লেটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটার যে কম্প্যাক্ট ডিজাইন আছে, হাতে খুব সুন্দরভাবে আটে। আপনার হাত যদি ছোট হয় দেন এই ফোনটা একটা চমৎকার ফোন হইতে পারে আপনার জন্য। বা আপনি যদি এমন একটা ফোন চান যেটা আপনার পকেটে খুব সুন্দরভাবে জায়গা হবে, বা কোনো আপুরা যদি ব্যাগে রাখবেন, হাতে রাখবেন, ছোট ফোন যদি লাগে, দেন এটা একটা ভালো অপশন হইতে পারে। এরপরে ভালো দিকে আমার কাছে মনে হয় এটার ক্যামেরা। তিনটা ক্যামেরা আছে, মেইন ক্যামেরা, আলট্রাওয়াইড এবং টেলিফোটো, তিনটারই আপনি ক্যামেরা স্যাম্পল দেখছেন, ভিডিও ফটো দেখছেন। আমার কাছে পার্সোনালি বেশ ভালো লাগছে, আমার মনে হয় আপনারও ভালো লাগছে। সামনের ক্যামেরাটাও টুয়েলভ মেগাপিক্সেলের, এটাতেও ফোর কে রেকর্ড হয়, এটারও ক্যামেরা পারফরমেন্স আমার কাছে ভালো মনে হয়েছে। এটার যে স্পিকারগুলো আছে, স্পিকারগুলোর সাউন্ডও বেশ ভালো, বেশ ব্যালেন্স একটা সাউন্ড দেয়, এইটাও আমার কাছে ভালো দিকে মনে হয়েছে। এটার প্রসেসর A thirteen bionic, ওই সময় থেকে এখন পর্যন্ত যে পারফরমেন্স এটা দিচ্ছে আমার মনে হয় বেশ সন্তুষ্টজনক, এইটাও ভালো দিক। এবার কথা বলি কয়েকটা নেগেটিভ দিক নিয়ে। নেগেটিভ দিকের ক্ষেত্রে আমার কাছে প্রথমে মনে হয় যে এইটার ব্যাকআপটা যদি আরেকটু ভালো হইতো তাহলে বেশি ভালো হইতো। ডিসপ্লের সাইজ হিসাবে ব্যাকআপ ভালো, কিন্তু তারপর আরেকটু হয়তো বা বেশি হইলে আমাদের কাছে সুবিধা হইতো। এরপরে আরেকটা নেগেটিভ সাইড আমার কাছে যেটা মনে হয়, এটা একটু স্লো চার্জ হয়। এটা অ্যাপেলের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অভিযোগ করি। আঠারো ওয়াট হচ্ছে এটার ওয়্যার্ড সাপোর্ট করে এবং ফিফটিন ওয়াট হচ্ছে ওয়্যারলেস সাপোর্ট করে। এইখানে আপনি ওয়্যারলেসলি দিতে পারবেন, তবে ম্যাগসেফের যে বিষয়টা, এটা হচ্ছে iPhone 12 থেকে শুরু হয়েছিল, অর্থাৎ ওইটা এখানে দিয়ে আপনি মজাটা পাবেন না। তো এইটাও আমার কাছে নেগেটিভ সাইডই মনে হয়। এই ফোনটা কিন্তু একটা ফোর জি ফোন। আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেট রেখে পঁচিশ সালে একটা ফোন নেবেন, সে ফোনটা হবে একটা ফোর জি ফোন। তো এইটাও আমার কাছে নেগেটিভ সাইড মনে হয়।
এর বাইরে তেমন কোনো নেগেটিভ দিক আমার কাছে খুব বেশি লাগে না যেটা আমার মনে হয় যে আপনার বলার দরকার আছে। এখন এই ফোর জির বিষয়টাও নির্ভর করে আসলে আপনার প্রয়োজনের উপরে। আপনার যদি মনে হয় যে আপনার একটা ফাইভ জি ডিভাইস দরকার, তাইলে এইটা আপনার নেগেটিভ সাইড মনে হবে। আর যদি মনে হয় না আমি তো ওয়াইফাই ইউজ করি বা ফোর জির যে স্পিড আছে, আমি ঢাকায় থাকি, চট্টগ্রামে, খুলনায় থাকি বা গ্রামেই থাকি, তারপরে আমার কাছে মনে হয় যে টাওয়ারগুলো ভালো আছে, নেটওয়ার্ক ভালো, দেন এটা ঠিক আছে। ফোর জিতে যে খারাপ বিষয়টা এরকম না। এই সব কিছু মিলিয়ে মূলত iPhone 11 Pro. তো আমরা আমাদের চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক পেজেও ভিডিও নিয়মিত আপলোড করি। আমরা চাইবো যে আপনারা এই ফেসবুক পেজটারে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এই ফোনের বিষয়ে যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্টে জানাইতে পারেন। আপনি যদি ইতিমধ্যে iPhone 11 Pro বা ইলেভেন সিরিজের কোনো ফোন ব্যবহার করে থাকেন তাহলে ওইটার এক্সপিরিয়েন্সও আমাদের জানাইতে পারেন। আমার কমেন্টে বেশ কিছু ভাই ইলেভেন প্রো ম্যাক্সের রিভিউ চাইছিল, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই ইলেভেন প্রো এবং ইলেভেন প্রো ম্যাক্সের ভিতরে তেমন কোনো তফাৎ নাই, মূলত ডিসপ্লের একটা সাইজের বিষয় আছে, বাকি প্রসেসর, এটার যেই র্যাম, এটার যেই স্টোরেজ টাইপ সব কিছুই সেম। অর্থাৎ ইলেভেন প্রোর ক্যামেরা বা এটার স্পেক্সের সাথে আপনি ওইটার একটা ভালো মিল পাবেন। এই দুইটা ফোনের ভিতরে খুব বেশি আহামরি পার্থক্য পাবেন না। অর্থাৎ ইলেভেন প্রোর ক্যামেরা যদি আপনি দেখেন তাহলে ইলেভেন প্রো ম্যাক্সের ক্যামেরা সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের আইফোন ইলেভেন প্রোর সম্পূর্ণ রিভিউ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।